إني جاعل في الأرض خليفة। সূরা বাকারা, আয়াত নম্বর 30। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দারা, তোমাদেরকে আমি এই পৃথিবীতে আমার খলিফা হিসাবে আমি প্রেরণ করেছি। এ খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন কানুন এই পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হিসাবে মানব জাতিকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি 100% আস্থা ও বিশ্বাস রেখে যারা প্রকৃত ইমানদার হয়েছে, মুমিন মুসলমান হয়েছে, তারাই এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধিত্ব করার কথা। إني جاعل في الأرض خليفة। নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস রাখে, নবী রাসূলদের উপরে মহাব্বত রাখে, আল্লাহর কিতাবের প্রতি, ফেরেশতাদের প্রতি, আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারাই এ পৃথিবীর প্রতিনিধিত্ব করবে। কিন্তু দেখা যাচ্ছে সারা পৃথিবীতে ইমানদার মুমিন মুসলমানরা উল্টা মার খাচ্ছে। পৃথিবীর প্রতিনিধিত্ব করবে তা না, উল্টা মার খাচ্ছে। ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, ইন্ডিয়াতে অহরহ মুসলমানদেরকে শৃগাল কুকুরের মতো মারছে। প্রায় 200 মসজিদ এই পর্যন্ত ভারতে ভেঙে ফেলা হচ্ছে। আমার ভাইয়েরা, তাহলে সারা পৃথিবীর প্রতিনিধিত্ব করার কথা মুসলমানরা, ইমানদার মুমিনেরা, কিন্তু সারা পৃথিবীতে উল্টা মুসলমানরা মার খাইতেছে। এটার কারণ হলো কি? কারণ হলো আমরা এখনো খাঁটি ইমানদার হতে পারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধিনিষেধ, সেই বিধিনিষেধগুলো আমরা এখনো মানতে পারি নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم। সূরা নূর, আয়াত 55। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات, যারা একনিষ্ঠ চিত্তে আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস রেখে ঈমান এনেছে, আমিলুস সলিহাতে, এবং নেক আমল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করবেন, এই পৃথিবীর রাজা বানাবেন, এই পৃথিবীর বাদশা বানাবেন, এই পৃথিবীর পরিচালক বানাবেন, এই পৃথিবীর প্রতিনিধি বানাবেন। কিন্তু আমরা আজকে দুইটি শর্ত থেকে অনেক দূরে চলে গেছি। আমরা খাঁটি ঈমানও গ্রহণ করতে পারি নাই, আমরা নেক আমলও করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। হে ঈমানদার মুমিন বান্দারা, তোমরা যদি এই দুইটা শর্ত পালন করতে পারো, একনিষ্ঠ চিত্তে খাঁটি ঈমান যদি তোমরা গ্রহণ করতে পারো, আর যদি তোমরা নেক আমল করো, তাহলে আমি তোমাদেরকে এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করব। কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেইভাবে আমি খাঁটি মুমিন মুসলমানদেরকে আগেও প্রতিনিধিত্ব দান করেছিলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর রাষ্ট্রপতি ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছর রাষ্ট্রপতি ছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 বছর রাষ্ট্রপতি ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 বছর রাষ্ট্রপতি ছিলেন। এমনিভাবে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি উনিও রাষ্ট্রপতি ছিলেন। কারণ ওনাদের মধ্যে দুইটি গুণ ছিল। একটা হলো ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তারা খাঁটি ঈমান গ্রহণ করেছিল, একনিষ্ঠ চিত্তে আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস রেখে ওনারা ঈমান গ্রহণ করেছিলেন। ওয়া আমিলুস সলিহাতে, এবং ওনারা নেক আমল করেছিলেন। এই জন্য এই পৃথিবীর প্রতিনিধিত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিনিধিত্ব দান করেছেন। আজকে 1500 বছর পরে দেখা যাচ্ছে সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমান থাকার পরেও সারা পৃথিবীতে মুসলমানরা শুধু মার খাচ্ছে। প্রতিনিধিত্ব করা দূরের কথা, উল্টা সারা পৃথিবীতে মার খাচ্ছে। কারণ আমাদের মধ্যে খাঁটি ঈমান নাই, আমাদের মধ্যে নেক আমল নাই। অতএব আবার যদি সেই সোনালী যুগ এই পৃথিবীতে আসতে হয়, আবার যদি এই পৃথিবীতে সেই সোনালী যুগ আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের মতো সোনালী যুগ যদি এই পৃথিবীতে আমরা চাই, তাহলে আমাদেরকে দুইটি গুণ অর্জন করতে হবে। খাঁটি ঈমান গ্রহণ করতে হবে এবং আমরা নেক আমল করতে হবে।